সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। হঠাৎ ধসে পড়ল পাবনার পেঁয়াজের বাজার। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে পেঁয়াজের পাইকারি মার্কেটে আছি আর আজকে আমরা হাট থেকে সরাসরি বাজার পরিস্থিতি জানিয়ে দেবো পাবনা জেলার ধুলাউড়ি পেঁয়াজ হাট। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতে বেসন সাইজের পেঁয়াজ, আজকে পাবনায় বেসন সাইজের পেঁয়াজের সর্বনিম্ন দাম চলছে 2500 থেকে শুরু করে সর্বোচ্চ 2800 টাকা পর্যন্ত। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেসন সাইজের পেঁয়াজ দিয়ে শুরু করলাম। আর এই মুহূর্তে প্রিয় দর্শক বন্ধুরা, যেটা মোটা পেঁয়াজ যেটা রয়েছে, অর্থাৎ যেটা পেঁয়াজগুলো ঢাকা যায়, যেটা খাওয়ার পেঁয়াজ বলা হয় বা মাজরা পেঁয়াজ বা মোটা পেঁয়াজ, এগুলোর দামও কিন্তু আজকে হঠাৎ প্রতি মনে 300, 400, 500 টাকা প্রতি মনে কম। দর্শক বন্ধুরা, কেন পেঁয়াজের বাজার কমলো আমরা কিন্তু সেই খবরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি পাবনা থেকে। দর্শক, এই সাইজের পেঁয়াজগুলো আজকে 3000 3200 টাকা দরে কেনা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, গতকালকে এই পেঁয়াজের বাজার ছিল 3800 টাকা, আজকে সেই পেঁয়াজের বাজার 32 থেকে 3400 টাকা। আর গতকালকে যে পেঁয়াজের দাম ছিল 42 থেকে 4300 টাকা বা 4200 টাকা, 4100 টাকা, সেই পেঁয়াজের বাজার কিন্তু আজকে হঠাৎ 3800 টাকা পর্যন্ত। দর্শক, দাম দরদাম চলছে, হঠাৎ পেঁয়াজের বাজার কমছে। প্রিয় বন্ধুগণ, হঠাৎ পেঁয়াজের বাজার কমাতে অনেকটা আতঙ্কের মধ্যে দর্শক বন্ধুরা পেঁয়াজের ব্যবসায়ীরা, কেন এই পেঁয়াজের দাম কমলো আমরা কিন্তু দর্শক দেখাচ্ছি আপনাদেরকে। আজকের বাজার হঠাৎ 400-500 টাকা দর্শক কমে গেল গতকালকের থেকে। হঠাৎ এই পেঁয়াজের বাজার কমাতে অনেকটা দর্শক বন্ধুরা আতঙ্ক রয়েছে পেঁয়াজের ব্যবসায়ীরা। সুপ্রিয় দর্শক, যারা প্রতিনিয়ত পেঁয়াজের বাজার সংক্রান্ত তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কত কিনছেন ভাই? এগুলো 3400 থেকে 3500 টাকা দরে কেনে। এগুলো হলো মাজরা কোয়ালিটির পেঁয়াজ এবং যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটির পেঁয়াজ সেটার বাজার কিন্তু সুপ্রিয় দর্শক আজকে হঠাৎ কম, হঠাৎ কম, হঠাৎ কম, ধসে পড়লো পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজকে দেখুন এই সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এগুলো কিন্তু 3400-3500 টাকা দরে কেনা হচ্ছে। সর্বোচ্চ বাজার আজকে 3800 টাকা। হঠাৎ পেঁয়াজের বাজার ধসে পড়াতে অনেকটা লসের সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। গতকালকের থেকে আজকে প্রতি মনে পেঁয়াজের দাম কমেছে 500 টাকা। সুপ্রিয় দর্শক, আজকের যে পেঁয়াজের বাজার সেটা কিন্তু সরাসরি আমরা হাট থেকে জানাচ্ছি। এই দেখেন দর্শক বন্ধুরা, এই হলো আপনার পেঁয়াজ, বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ এবং বিভিন্ন রকম দাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে কথা বলবেন। দর্শক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।